বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় হাটশ হরিপুরে দোয়া মাহফিল। এম.এ. সামাদ মৃধার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কুষ্টিয়া হাটশ হরিপুর নতুন সূর্য শিক্ষা বিদ্যানিকেতন বিদ্যালয়ের মাঠে দোয়া মাহফিলে মানুষের ঢল নামে। ১০ ডিসেম্বর বুধবার বিকেলে হাটশ হরিপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিলের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক, কুষ্টিয়া ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক সোহরাবুদ্দিন।
মানুষের কাছে থাকে, মানুষের সঙ্গে আলোচনা করে, সৎ জীবনযাপন করে, এইটাই মানুষ চায়।
তিনি বলেন,
আমরা আশা করি বর্তমান যারা বিএনপির নেতৃবৃন্দ আছে তারা এই কাজটা করবেন। সৎ এবং যোগ্য মানুষকে তারা নেতৃত্ব তাকে নমিনেশন দেবে এবং আগামী দিনে বিএনপি থাকবে, দুর্নীতি থাকবে না এবং জনগণ কথা বলতে পারবে। আজকে দেশের মানুষ কেমন লোক ছিলেন, আমি বললাম যেটা তার সঙ্গে গেছি।
দোয়া মাহফিলে বিশেষ অতিথি ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সামিউল হক অপু। দোয়া মাহফিলের সভায় সভাপতিত্ব করেন হরিপুর ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা দেলোয়ার হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এস.আর. শিপন বিশ্বাস, কুষ্টিয়া জেলা ছাত্রদলের সভাপতি মুজাক্কির রহমান রাব্বি, মনিরুল ইসলাম, সদস্য সচিব, কুষ্টিয়া সদর উপজেলা যুবদল আমিরুল ইসলাম আন্টু, সাবেক সভাপতি হরিপুর ইউনিয়ন বিএনপি, ইমদাদ হোসেন, সাবেক সাধারণ সম্পাদক আবদালপুর ইউনিয়ন বিএনপি, মামুনুর রশিদ, সাবেক সভাপতি আবদালপুর ইউনিয়ন ছাত্রদল। এছাড়া বিএনপি ও অঙ্গ সংগঠনের অগণিত নেতাকর্মী অনুষ্ঠানে অংশ নেন। দোয়া পরিচালনা করেন স্থানীয় মসজিদের ইমাম।
তাআলা এতক্ষণ সময় আল্লাহ তাআলা দৃশ্যমন্দ নিয়ে আল্লাহ তাআলা যে যে কথাগুলো বলেছে শুনেছি, আল্লাহ তাআলা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ দুরূদ করেছি, হাদিয়াগুলো সোনার মদিনায় আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছায় দিন। আমাদের মাঝ থেকে যাদের মা বাবা মুরব্বী দাদা নানি প্রতিবেশীগুলো কবরস্থ হয়েছে, কবরগুলো জান্নাতের বাগান বানায় দিন। আল্লাহ তাআলা খাস করে সবাই আল্লাহ তাআলা রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। দয়ার মালিক আল্লাহ, যে উদ্দেশ্যে দর ইন্তজাম, আল্লাহ তাআলা সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ তাআলা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুন, হায়াত দান করুন। তার সুস্থতার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে।
আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুন, নেক হায়াত দান করুন, সকলের মনে আনন্দ আল্লাহ তাআলা উল্লসিত করে দিন। আল্লাহ তাআলা আমার সঙ্গে আমার ডানে বামে আল্লাহ তাআলা নেতা, আল্লাহ তাআলা নেত্রী, আই রব্বি কারিম আল্লাহ সকলেই হাত তুলেছে, সকলের দোয়াখানিকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ তাআলা কুষ্টিয়ার সাবেক সংসদ সদস্য আল্লাহ তাআলা জনাব আলহাজ আল্লাহ তাআলা অধ্যক্ষ সরফুদ্দিন সাহেব সহ আল্লাহ তাআলা দলের যত নেতৃগুলো হাত তুলেছে সকলের দোয়াখানিকে আপনি কবুল মঞ্জুর করে দিন, সকলের নেক হায়াত দান করুন, দলের জন্য কাজ করার তৌফিক দান করে দিন, সকলকে মিলেমিশে চলার তৌফিক দান করে দিন, সামনে আগানোর পথ সহজ করে দিন। আমিন আমিন আমিন। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়াজাল আখরু কালামিন ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটি ছিল হাজার মানুষের হৃদয়ের আকুতি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসুক। Desk report, news advance 24।